ইউটিউবে এক হাজার ভিউজে কত টাকা দেয়? বর্তমান সময় যারা ইউটিউবে কন্টেন্ট তৈরি করে থাকেন বা নতুন ক্রিয়েটার, তারা কোনো না কোনো সময় এরকম চিন্তা ভাবনা করেছে যে আমাদের ইউটিউব চ্যানেল মনিটাইজেশন হয়ে যদি এক হাজার ভিউজ আসে কোনো একটা ভিডিওতে, সেই ভিডিওতে ইউটিউব আমাদের কত সেন্ট দেবে বা কত টাকা দেবে এটা অনেকেই জানতে চায়।
সেই
আবার যারা ইউটিউবে ভিডিও দেখে থাকে তারা অনেকে এরকম চিন্তা ভাবনা করে থাকে যে ইউটিউবে আমরা এই ভিডিওগুলো দেখছি, এই সকল ভিডিও থেকে কত টাকা ইনকাম হয় বা ইউটিউব একটা ভিডিওতে কত টাকা দিয়ে থাকে, এরকম অনেকে চিন্তা ভাবনা করে থাকে। অনেকে আবার এরকম চিন্তা ভাবনা করে থাকে যে ইউটিউবে যে আমরা এত ভিডিও দেখতে পাই, এই সকল ভিডিও থেকে কেমন ইনকাম হয়।
অনেকে আবার
তো একটু নিচের দিকে গেলে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি, এই ভিডিওতে এখান থেকে দেখতে পাচ্ছি তিন লক্ষ তেত্রিশ হাজার ভিউজ এসেছে পাঁচ দিনে।
এই ভিডিওতে
এখান থেকে দেখতে পাচ্ছি পাঁচ লক্ষ প্লাস ভিউজ এসেছে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছি আটত্রিশটা ভিউজ এসেছে। তারপর এখান থেকে একটু নিচের দিকে গেলে দেখতে পাচ্ছি ওয়ান মিলিয়ন ভিউজ এসেছে। তো এই যে একটা ভিডিও রয়েছে, এই ভিডিও থেকে ইউটিউব কত টাকা দিচ্ছে বা কত টাকা ইনকাম করছে এটা যদি তোমরা জানতে চাও তাহলে আজকের ভিডিওটা মনোযোগ সহকারে দেখো, তোমরা সহজেই বুঝতে পারবে।
এটা
এবং বর্তমান সময় আমার ইউটিউব চ্যানেলে এক হাজার ভিউজে কত টাকা দিচ্ছে সেটা তোমাদের এখান থেকে দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্ট এখান থেকে আমাদের ওয়াইটি স্টুডিওটাকে ওপেন করে নিচ্ছি। তো ওয়াইটি স্টুডিওটাকে ওপেন করার পর এখান থেকে দেখতে পাচ্ছি আমাদের ভিডিওগুলো রয়েছে। এই সকল ভিডিওর ভিতরে এক হাজার ভিউজ এসেছে, এরকম একটা ভিডিও আমি এখান থেকে ওপেন করে নিচ্ছি। জাস্ট এখান থেকে যে কোনো একটা ভিডিও ওপেন করলে হবে। জাস্ট একটু নিচের দিকে যাই, নিচের দিকে যাওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছি এই ভিডিওতে আমার এখান থেকে এক হাজার ভিউজ এসেছে। জাস্ট এই ভিডিওটা আমি এখান থেকে ওপেন করে নিচ্ছি। তো ওপেন করার পর এখান থেকে ভিডিও পারফরমেন্স রয়েছে, আমি এখান থেকে আমরা ভিডিও পারফরমেন্সের উপর ক্লিক করে দিচ্ছি।
তো এখান থেকে
ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছি এই ভিডিওতে এক হাজার ছিয়ানব্বইটা ভিউজ এসেছে, মাত্র এক হাজার ছিয়ানব্বইটা ভিউজ এসেছে। জাস্ট এখান থেকে এই সাইডে আমরা দেখতে পাচ্ছি রেভিনিউ সেকশন রয়েছে, আমি এখান থেকে রেভিনিউর উপর ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এখান থেকে একটু নিচের দিকে গেলে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে revenue for every one K views R P M এখান থেকে বারো সেন্ট দেখাচ্ছে, মানে এক হাজার ভিউজে এই ভিডিওতে ইউটিউব আমাকে বারো সেন্ট দিবে। এবং এখান থেকে দেখতে পাচ্ছি তেরো সেন্ট দেখাচ্ছে, মানে এগারোশো প্লাস ভিউজ এসেছে বলে এখান থেকে তেরো সেন্ট দেখাচ্ছে। তো বর্তমান সময় এই ভিডিওতে ইউটিউব আমাকে বারো সেন্ট দিয়েছে। বারো সেন্ট মানে বর্তমান সময় কত টাকা সেটা তোমাদের এখান থেকে দেখিয়ে দেওয়ার পর এখান থেকে ফার্স্ট এখান থেকে জাস্ট আমি লিখে দিচ্ছি বারো সেন্ট।
দিচ্ছি দিচ্ছি তো
তো এখান থেকে জিরো দশমিক বারো, তো এখান থেকে দেখতে পাচ্ছি চোদ্দ টাকা বর্তমান সময় এখান থেকে চলে গেছে। তো বর্তমান সময় এই ভিডিওতে এক হাজার ভিউজে আমাকে বারো টাকা দিচ্ছে।
তো বর্তমান
তোমাদের আরেকটা ভিডিও ওপেন করে দেখাচ্ছি, তাহলে তোমরা এখান থেকে বুঝতে পারবে। তো জাস্ট আমি এখান থেকে ব্যাকে চলে যাচ্ছি। ব্যাকে আসার পর এখান থেকে যে কোনো একটা ভিডিও আমি ওপেন করে নিচ্ছি। জাস্ট এখান থেকে আমি দেখতে পাচ্ছি আরেকটা ভিডিওতে এখান থেকে আমার এক হাজার ভিউজ এসেছে।
তো এখান থেকে
জাস্ট আমি এই ভিডিওটা এখান থেকে ওপেন করে নিচ্ছি। তো ভিডিওর উপর ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছি এই ভিডিওতে মোটামুটি এক হাজার আমার ভিউজ এসেছে। জাস্ট আমি এখান থেকে ভিডিও পারফরমেন্সের উপর ক্লিক করে দিই। ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছি এক হাজার তেইশটা মাত্র ভিউজ এসেছে। ওই ভিডিওর থেকেও কম ভিউজ এসেছে, মাত্র এক হাজার তেইশটা ভিউজ এসেছে। আমি এই সাইডে জাস্ট রেভিনিউ সেকশনের উপর ক্লিক করে দিচ্ছি। তো এখান থেকে রেভিনিউর উপর ক্লিক করার পর এখান থেকে একটু নিচের দিকে চলে যাব।
তো রেভিনিউ সেকশন
নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছি revenue for every one K views পঁচাত্তর সেন্ট, মানে এখান থেকে আমি এক হাজার ভিউজ আনতে পারলে এই ভিডিওতে আমার পঁচাত্তর সেন্ট ইনকাম হবে। বর্তমান সময় পঁচাত্তর সেন্ট মানে কত টাকা তোমাদের এখান থেকে দেখিয়ে দিচ্ছি। জাস্ট আমি এখানে জিরো দশমিক পঁচাত্তর লিখে দিচ্ছি।
দেখতে পাচ্ছি এখান থেকে উননব্বই টাকা, মানে এক হাজার ভিউজ আনতে পারলে এই ভিডিও থেকে আমার কিন্তু উননব্বই টাকা দিবে।
মানে এক হাজার
তো বর্তমান সময়ে ইউটিউবে কোনোভাবেই বলা সম্ভব নয় যে এক হাজার ভিউজে নির্দিষ্ট করে কত টাকা দিয়ে থাকে। সেক্ষেত্রে ইউটিউবে যে পনেরোটা ক্যাটাগরি রয়েছে, এই পনেরোটা ক্যাটাগরির ভিতরে এক এক ক্যাটাগরিতে এক এক ধরনের ইনকাম হয়ে থাকে। কিছু ক্যাটাগরিতে দেখা যায় একটু বেশি ইনকাম হয়ে থাকে, কিছু ক্যাটাগরিতে কম ইনকাম। বর্তমান সময় যারা সায়েন্স অ্যান্ড টেকনোলজি ক্যাটাগরি রয়েছে, এই ক্যাটাগরিতে কন্টেন্ট তৈরি করে থাকে এবং ইনকাম রিলেটেড ভিডিও তৈরি করে থাকে, তাদের দেখা যায় যে একটু বেশি আরপিএম দিয়ে থাকে।
ইনকাম হয়ে থাকে, দেখা যাচ্ছে এবং
আর বাকি যে ক্যাটাগরি রয়েছে এই সকল ক্যাটাগরিতে সমান অনুপাতে কিন্তু ইনকাম হয়ে থাকে।
তোমার সেই ক্ষেত্রে
সেই ক্ষেত্রে যদি বর্তমান সময় যে পনেরোটা ক্যাটাগরি রয়েছে, এই ক্যাটাগরির ভিতরে যদি কোনো একটা ভিডিওতে এক হাজার ভিউজ আনা যায় লং ভিডিওতে, তাহলে সেই ভিডিও থেকে মোটামুটি আমরা দশ থেকে কুড়ি সেন্ট বা তিরিশ সেন্ট পর্যন্ত কিন্তু ইনকাম করে থাকি বাংলাদেশ থেকে। তো বর্তমান সময় অনেকে রয়েছে ইউটিউবে কিভাবে ইনকামটা দিয়ে থাকে বা ইনকামটা কিভাবে আসে বা ইউটিউব ইনকামটা দেয় কিনা অনেকে জানতে চায়, তাদের জন্য বলছি ইউটিউব কোনোভাবে আমাদেরকে ইনকাম দেয় না, ইনকাম দেয় হচ্ছে গুগল অ্যাডসেন্স।
সেক্ষেত্রে যদি
বর্তমান সময় মনিটাইজেশন করার সময় আমাদের ইউটিউব চ্যানেলের সাথে গুগল অ্যাডসেন্স কিন্তু লিঙ্ক করতে হয়। যখন আমরা গুগল অ্যাডসেন্স লিঙ্ক করে দিই তখন কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল মনিটাইজেশন অ্যাপ্রুভ হয়ে গেলে গুগল অ্যাডসেন্স কিন্তু আমাদের ভিডিওতে অ্যাড দেখিয়ে থাকে। এমনকি যারা আমাদের ভিডিওতে ক্লিক করে অনেক সময় দেখা যায় ভিডিওতে অ্যাড আসে, সেটা হতে পারে লাস্টে বা প্রথমে, এই সকল অ্যাডের মাধ্যমে আমাদের ইনকামটা দিয়ে থাকে, সেটা হচ্ছে ফিফটি ফাইভ পার্সেন্ট আর ফোর্টি ফাইভ পার্সেন্ট ইনকাম হচ্ছে ইউটিউব নিয়ে যায়।
আর হচ্ছে
তো বর্তমান সময় এই ইনকামটাকে বাড়ানোর জন্য বিভিন্ন ধরনের টিপস অনেকে কাজে লাগিয়ে থাকে।
তো প্রথম তোমাদেরকে
আমি আপনাদের যে কাজটা করতে হবে ইউটিউব ভিডিওর ইনকাম বাড়ানোর জন্য, সেটা হচ্ছে ভিডিওর লেন্থ বড় করতে হবে। দেখা যাচ্ছে একটা পাঁচ মিনিটের ভিডিও বা দুই মিনিটের একটা ভিডিও রয়েছে, সেই ভিডিওতে যদি এক হাজার ভিউজ আসে সেখান থেকে মোটামুটি আমরা বিশ পঁচিশ সেন্ট পর্যন্ত পেয়ে থাকি। আবার একটা ভিডিও দেখা যাচ্ছে এক ঘন্টা দুই ঘন্টা বা পঁয়তাল্লিশ মিনিট চল্লিশ মিনিট পর্যন্ত রয়েছে, সেই ভিডিও থেকে আমরা মোটামুটি পঞ্চাশ সেন্টের উপরে কিন্তু ইনকাম করতে পারি।
সেই ভিডিওতে
এরকম ভাবে যদি বড় ভিডিও ইউটিউবে আপলোড করা হয় সেই ভিডিও থেকে আরপিএম বাড়ানো সম্ভব।
সেই ভিডিও
দ্বিতীয় হচ্ছে টপিক।
দ্বিতীয়
বর্তমান সময় তোমার ইউটিউব চ্যানেলে কোন ধরনের টপিক তুমি তৈরি করছো বা কোন ক্যাটাগরির টপিক তৈরি করছো বা কোন রিলেটেড ভিডিও তৈরি করছো, এটার উপর ভিত্তি করে কিন্তু ইনকাম কম বেশি হয়ে থাকে। সেই ক্ষেত্রে যারা ইনকাম রিলেটেড ভিডিও তৈরি করে থাকে তাদের ইনকাম বেশি হয়, যারা দেখা যাচ্ছে আদার্স ব্লগ করে থাকে বা গেমিং করে থাকে তাদের ইনকাম একটু কম হয়ে থাকে। আবার দেখা যাচ্ছে তোমাদের ভিডিও কোন কান্ট্রি থেকে দেখা হচ্ছে, কোন জায়গা থেকে দেখা যাচ্ছে, এটার উপর ডিপেন্ড করে অ্যাড এসে থাকে, আর সেই অ্যাডের ভিত্তি করে আমাদের ইউটিউব চ্যানেলের ইনকাম কম বেশি হয়ে থাকে।
সেই দেখছে, সেই ক্ষেত্রে তোমার
সেক্ষেত্রে বাংলাদেশ থেকে যদি ভিডিও থেকে থাকে বা ইন্ডিয়া থেকে ভিডিও দেখে থাকে তাহলে মোটামুটি এক হাজার ভিউজে দশ থেকে চল্লিশ সেন্ট বা পঞ্চাশ সেন্টের ভিতরে কিন্তু ইনকাম হয়ে থাকে। তো আশা করছি বুঝতে পেরেছো বর্তমান সময় ইউটিউব এক হাজার ভিউজে আমাদের কত টাকা দিয়ে থাকে। তোমাদের দুইটা ভিডিও দেখিয়ে দিয়েছে। এমনকি বর্তমান সময় যারা ইউটিউবে নতুন চ্যানেল ক্রিয়েট করেছে তারা আশা করছি বুঝতে পারছো তোমাদের ইউটিউব চ্যানেল থেকে কেমন ইনকাম হবে এক হাজার ভিউজ আসলে। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে পরবর্তী আরো ইউটিউব টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও দেখার জন্য।